ইন্ডিয়ান স্কুলের পাশে গেল, সোজা চলে যায়, ডান দিক মোড়ে যায়, ডান দিক মোড়ে।
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এই তো কিরে গেল?
কে রে?
আরে আমি মানিক রে।
আরে মানিক, কি খবর, কেমন আছিস বল?
আমি এই তো এই পথ দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম এতদিনের বন্ধু তাই দেখা করে যাই একটু।
হ্যাঁ নিশ্চয়ই ঘর থেকে খবর তাড়িয়ে দিয়ে তাই জন্য এখানে চলে এসেছি।
কি বলছিস কি তুই?
আরে না বল, কেমন আছিস? এখন আসিস না কেন এখানে?
কেন আসবো কেন আসবো? তুই তো আসলে তো খাওয়াবি না, সেই জন্য আসি না।
আরে লোকে তো আমাকে কিপটে বললেও মনটা তো আমার অনেক বড়।
সে ঠিক আছে, তোর যদি মনটা বড় হয় তাহলে খাওয়া।
কি খাবি বল?
কি খাওয়াবি খাওয়া না।
লুচি খাবি, রুটি খাবি, মাছ ভাত খাবি, মাংস ভাত খাবি, ডিম ভাত খাবি?
তুই তো তুফান গান চালিয়ে দিচ্ছিস, একটু হালকা ফুলকা কিছু দে।
কি হাল ভাত?
এই লু লুচি না না লুচিতে অমল হয়ে যাবে।
তাহলে
এই পরোটা কর, পরোটা খেয়ে চলে যাচ্ছি।
কি পরোটা খাবি? এমনি পরোটা না আলুর পরোটা?
আলুর পরোটা।
আচ্ছা, সাদা তেলে ভাজা না ঘিয়ে ভাজা?
কি এবার? হ্যাঁ?
কি পিসের প্লেট, কাঁচের প্লেটে না স্টিলের প্লেটে?
তোর বন্ধু এসছি, তুই আমাকে কাছে পেটে দিবি কেন? শোলা পেতে দিবি কেন? কাছে পেটে দে।
সঙ্গে একটু আলু চচ্চড়ি দেবো তো?
আবার আলু চচ্চড়ি, এই হচ্ছে ব্যাপার। দেখলি তো, তোর পরোটা খাওয়ার মন নেই, তোর পরোটা খাওয়ার মন নেই, একা হাত পারবি না, দরকার নেই।
আরে না দিচ্ছি, তুই আরে আমি দিচ্ছি তো, আরে দিচ্ছি আমি।
তার থেকে বরঞ্চ চা কর, চা খেয়ে চলে যাচ্ছি।
এত দূর থেকে তুই চা খেয়ে চলে যাবি?
না ভাই, হয়ে গেছে, চা খেয়ে চলে যাবো ভাই।
আচ্ছা, কি চা খাবি? আসাম চা না দার্জিলিং চা?
আসাম চা,
দুধ চা না লিকার চা?
দুধ চা, চিনি দিয়ে দুধ চা।
চিনি ছাড়া না চিনি দেওয়া? আচ্ছা, এমনি দুধ না মোষের দুধ?
আরে আমি কি দুধ দেবো? শুশু নে মোষের দুধ খাবো?
ক চামচ চিনি দেবো? এক চামচ না দু চামচ?
এই সুগার টুগার কিছু নেই আমার, এক চামচ চিনি দে।
সঙ্গে বিস্কুট দেবো তো?
আবার বিস্কুট? হ্যাঁ বিস্কুট দিবি তো। কেন রে কিপটে, তোর একটু চা খেয়ে চেয়েছি, তুই বিস্কুট দিবি না?
আরে না, আমি দিচ্ছি তোকে।
তো দে। কি বিস্কুট?
হ্যাঁ, কি বিস্কুট দেবো তোকে? নেরো না লেরো? মেরি।
নেরো দে।
আচ্ছা, যেটা কুকুরে খায় না মানুষরা যেটা খায়?
আবার দেখেছিস তো, তোর নেরো কি বিস্কুট খাবো, তাই কুকুরে খায় না মানুষে খায় সেটাও বলছি।
আরে তোকে জিজ্ঞাসা করছি, আরে জিজ্ঞাসা করছি, চা দিচ্ছি না,
তাহলে চাও ক্যান্সেল ভাই, এত দূর থেকে এসেছিস, চা ক্যান্সেল। তুই জল, না না তুই জল নিয়ে চলে যা বাবা, আমি চা খেতে পারছি না, তুই শুধু জল।
তুই জল খাবি?
হ্যাঁ বাবা, এত জল, এক গ্লাস জল দে,
আচ্ছা, কি জল খাবি? ঠান্ডা জল না এমনি জল?
ঠান্ডা জল।
গ্লাসে না ঘটিতে?
আরে গ্লাসে দিবি কি বাপর রে ভাই, একটা চা খেতে চাইলাম, চাও হলো না, পরোটা খেতে চাইলাম, পরোটা হলো না, এখন পর্যন্ত জল দেবে তাও এত করছে।
আচ্ছা, কুয়োর জল না টিউবওয়েলের জল?
আরে ভাই রে, টিউবওয়েলের জল রে ভাই রে।
ঠিক আছে, তাহলে টিউবওয়েলের জল দেওয়া হচ্ছে ওকে।
হ্যাঁ
কিন্তু
জেনারেল
আচ্ছা, একটা কথা ভুলে গেলাম, কিসে জল খাবি, জেনারেল না মিনারেল ওয়াটার?
বল। আবার মিনারেল ওয়াটার? তুই, তোর বাবা, তোর চোদ্দ গোষ্ঠী মিনারেল ওয়াটার কোনোদিনও দেখেছে যে মিনারেল ওয়াটার খাবো? এক কাপ জল খেয়ে চলে যাচ্ছি আমি।
আরে ঠিক আছে ঠিক আছে, এক কাপ জল দে।
কেন যে তোর কাছে এলাম, তুই যে এত কিপটে, একটা জল পর্যন্ত খাওয়ালি না। আমি বাবা তার থেকে বলছি আমার ফুল পিসির বাড়ি গেলে ভালো হতো।
তোর পিসির বাড়ি কোথায়?
আমার পিসির বাড়ি হচ্ছে পশ্চিমবঙ্গের মাঝখানে,
আচ্ছা, তো পিসির নাম?
ফুল পিসি।
হাফ পিসি না তো?
এক চামচ দেবো। ফুল পিসি বলেছি, আর পিসি বলছিস কেন?
তো পিসি তো কোন কোন গ্রামে থাকে? মধ্যগ্রাম, নন্দীগ্রাম, ঝাড়গ্রাম না আয়ুষগ্রাম? হ্যাঁ,
মশা গ্রাম, মশা গ্রাম।
মশা গ্রাম। আরে কি মশা, অ্যানোফিলিস না কিউলিস?
আরে কেন আমি এখানে আছি আমি বুঝতে পারছি না, কেন আমি এখানে আছি, কেন আমি চলে যাচ্ছি না? ওরে ভাই রে, কি অবস্থায় পড়েছি, কেন আমি চলে গেলাম না এখান থেকে বাইরে?
কিসে কিসে যাবি, বাসে না অটোতে?
আরে অটোতে ভাই রে, দরজাটা কোথায়? দরজাটা দেখতে।